আসসালামু আলাইকুম। আজকে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার, আরিফপুর গোরস্থান পাবনা। আমরা এই গোরস্থানের কবরগুলো দেখতেছি। তো কিছু কথা বলবো আর কি। এই যে আমরা যেগুলো দেখতেছি, এই যে কবর, একটা সময় এরা মাটির উপরে বিচরণ করছে, এই যে মাটির উপর চলাচল করছে, বিচরণ করছে, হাঁটাহাঁটি করছে, দেখছে চোখ দিয়ে। আমি যেরকম এখন এই কবরগুলো দেখতেছি, একটা সময় এরাও হয়তো কবরগুলো দেখছে এরকম। তো এরা মাটির উপরে ছিল, এখন এরা মাটির নিচে শুয়ে আছে। হ্যাঁ, একটা সময় এরা আমাদের মতো কথা বলছে, চালচলন আহ, ছিল। তারপরে এরা সময় অনুধাবন করছে, হ্যাঁ, এরা প্রকৃতি অবজার্ভ করছে, অনুভূতি ছিল। হ্যাঁ, মানে একটা কোলাহল বা একটা পৃথিবী বলতে কিছু আছে, সেই পৃথিবী নামক জায়গাতে এরা ছিল আর কি। এবং পৃথিবীর সিস্টেম, পৃথিবীর নিয়ম কানুন, হ্যাঁ, এই পৃথিবীর যে নিয়ম বা এই যে পৃথিবীর বা প্রকৃতির যে নিয়ম, এগুলোর মাঝেই তারা ছিল। তারা পৃথিবী বা মাটির উপরে তারা বিচরণ করছিল। এখন তারা মাটির নিচে শুয়ে আছে। একটা সময় আমরাও এভাবে, এই যে আমরা যেভাবে মাটির উপর বিচরণ করছি, ওরাও মাটির উপর বিচরণ করছে, আমাদের মতোই ওরাও ছিল। এখন ওরা মাটির নিচে। একটা সময় আমরাও এরকম মাটির নিচে শুয়ে থাকবো। এই যে এইভাবে মাটির নিচে শুয়ে থাকবো এবং কেউ না কেউ হয়তো ভিডিও করবে, এইভাবে ভিডিও করবে, এইভাবে ভিডিও করে সেও হয়তো তুলে ধরবে আর কি। এবং দেখা যাচ্ছে যে এর মধ্যে কোনো একটা কবর হয়তো আমার হবে, ঠিক আছে? মানে তখন আমি আর এই পৃথিবীর কোনো কিছু সম্পর্কে জানবো না, বা এই কোনো কিছু সম্পর্কে আমার ধারণা থাকবে না, বা আমি এই পৃথিবী নামক কিছু একটা আছে সেটা আমি জানবো না। সো একটা সময় আমার অস্তিত্ব ছিল না, একটা সময় আমি বলতে কিচ্ছু ছিলাম না। আসলাম এই ভবেতে দুই হাজার সালের দিকে, এবং একটা সময় পর আমি বলতে কিচ্ছু থাকবো না, অর্থাৎ আমার আর কোনো অস্তিত্ব থাকবে না, আমি বলতে কিছুই থাকবো না। আমি পৃথিবীতে ছিলাম না বা এই পৃথিবীর নিয়মকানুন সম্পর্কে জানতাম না। আমি দুই হাজার সালের দিকে হয়তো মায়ের গর্ভে আসলাম এবং মায়ের গর্ভে থাকাকালীনও আমি জানতাম না পৃথিবী কি, পিঠ খাই না মাথা দিয়ে, কিচ্ছু সম্পর্কে জানতাম না, এই নিয়মকানুন কিচ্ছু।
তো আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমি কিচ্ছু জানতাম না, না পৃথিবী, না সূর্য, না আকাশ। হ্যাঁ, মানে এই যে আমরা খাবার খাই, মানে টোটালি আলাদা জগৎ ছিল আরকি। মানে আমি কল্পনাও করতে পারিনি যে আমরা হাঁটাচলা করবো, খাবার খাবো এবং পৃথিবীর এই নিয়ম, প্রকৃতির এই নিয়ম, এই সিস্টেম, এই ব্যবস্থা এগুলো থাকবে। সূর্যের আলো, সূর্য, আকাশ এবং শব্দ এবং মানে এই যে সামগ্রিক যে বিষয়, এই বিষয়গুলো থাকবে, জিনিসগুলো কল্পনাও করতে পারি নাই আসলে। তো একটা কথাই বলবো যে এই যে যারা মাটি ছুঁয়ে আছে আরকি, যাদের কবর দেখতেছি, এরা একটা সময় পৃথিবীতে আসছে, ভূমিষ্ঠ হয়েছে, এরাও মায়ের গর্ভে ছিল, এরাও এই পৃথিবীতে আসছে, পৃথিবীর নিয়মকানুন দেখছে আস্তে আস্তে দেখে টেকে, হ্যাঁ, এবং এরাও লাইফ লিড করছে, এরাও অনুধাবন করছে সবকিছু, সময় অনুধাবন করছে, অনুভূতি ছিল, এরাও সাংসারিক কাজকর্ম করছে, এরাও লাইফ মানে বন্ধুদের মধ্যে আড্ডা দিছে, এরাও মানুষের সাথে মিশছে, সবকিছু দেখছে এবং এক পর্যায়ে এরা এখন মাটির নিচে বা মাটির তলে আসলে এরা শুয়ে আছে, যেটা বলা যায়। তো একটা সময় আমি এরকম চলতেছি, আমি একটা সময় থাকবো না, আমি এইভাবে মাটির নিচে শুয়ে থাকবো এইরকমই যেটা দেখলাম এটা আগে। তো যেটা বলবো যে আ পনেরোশো সালের দিকে যেসব মানুষ বেঁচে ছিল আরকি পনেরোশো সালের দিকে, এবং তারাও কথা বলছে, তারাও পারিবারিক জীবন লিড করছে, পরিবার তাদের মানে আমরা যে এখন যেরকম সু- বেঁচে থেকে যেই সময় অতিবাহিত করতেছি মানে ডেইলি লাইফ বা তারাও সেভাবে ডেইলি লাইফ করছে। তাদের পরিবার ছিল, আড্ডা, মজা, তারাও খেলাধুলা করছে এবং ঘোরাঘুরি করছে, সময় কাটাইছে, প্রত্যেকটা মুহূর্ত কাটাইছে। তো পনেরোশো সালের দিকে যেসব লোক বেঁচে ছিল তারা এখন বেঁচে নাই, তারা সবাই মৃত, সবাই মাটির তলে চলে গেছে। যে এই ছয়শো কোটি বা চারশো কোটি লোক, পনেরোশো সালের দিকে যেসব লোক বেঁচে ছিল তারা কেউ নাই আর, তারা সব মাটির তলে চলে গেছে, তাদের অস্তিত্ব আর এই পৃথিবীতে নাই। এই পৃথিবী তন্ন তন্ন করে খুঁজলেও তাদের পাওয়া যাবে না। অর্থাৎ সেই সময় যদি তিনশো কোটি বা চারশো কোটি লোক থাকে, কেউই নাই, একটা লোকও নাই এখন আর, তন্ন তন্ন করে খুঁজলেও আর পাওয়া যাবে না। এরপর ষোলোশো সালের দিকে যারা আসছে আর কি, ষোলোশো সালের দিকে নতুন যারা আসছে পৃথিবীতে, এবং তারাও আ, মায়ের গর্ভে ছিল, এরপর আস্তে আস্তে বড় হয়েছে, এরপর ভূমিষ্ঠ হয়েছে পৃথিবীতে, এরপর পৃথিবীর নিয়মকানুন বুঝছে। হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে তারাও ষোলোশো সালের দিকে তারাও সব চলে গেল, সে চারশো কোটি লোক সব নাই, একদম সবাই চলে গেল। এরপর সতেরোশো সালে আবার নতুন আসলো সতেরো সালের শুরুর দিকে, এবং এইসব মানুষও সেম প্রসেস ভাবে এই নতুন চারশো কোটি পাঁচশো কোটি লোক আঠারোশো সালের দিকে সব চলে গেল, একদম নাই হয়ে গেল, একদম ম্যাক্সিমাম নাই হয়ে গেল, পৃথিবী থেকে বিদায় নিল, আর অস্তিত্ব পাওয়া যাবে না। এভাবে আঠারোশো সালের দিকে আবার নতুন যারা আসবে এরাও এভাবে চলে যাবে আর কি উনিশশো সালের দিকে। এবং উনিশশো সালের দিকে যারা আসবে আর কি, এরাও সেমভাবে দুই হাজার সালের দিকে চলে গেছে আর কি, কেউই নাই। এবং দুই হাজার সালের শুরুর দিকে যারা আসবে আর কি, দুই হাজার সালের শুরুর দিকে, এরাও একুশশো সালের দিকে, অর্থাৎ এই যে দুই হাজার শুরুর দিকে যেই সাতশো কোটি মানুষ আসবে দুই হাজার সালের জেনারেশনে, এরাও একুশশো সালের দিকে এরাও চলে যাবে, এরা কেউই পৃথিবীতে থাকবে না। সেমভাবে একুশশো সালের দিকে যারা আসবে আর কি, এরাও বাইশশো সালের দিকে কেউই থাকবে না। বাইশশো সালের দিকে যারা আসবে এরাও কেউ থাকবে না তেইশশো সালের দিকে। এবং হয়তো তেইশশো চব্বিশশো সালে আমরা তখন ইতিহাস হয়ে যাব, তখন আমাদেরকে পড়বে যে দুই হাজার সালের দিকে, দুই হাজার চব্বিশ সালের দিকে এরা ছিল, এরা এই কাজ করছে, এমন ছিল ইতিহাস। চব্বিশশো সালের দিকে কেউ মানে পড়বে আর কি, যে বা কেউ জানবে বা শুনবে যে এই দুই হাজার সালে, অর্থাৎ আজ থেকে তিনশো চারশো বছর আগে দুই হাজার চব্বিশ সালের দিকে এই ছিল, এই ধনী ব্যক্তি এই ছিল এবং রাজত্ব করছে, এই শাসন করছে। এই আমরা যখন এখন দেখতেছি যে পনেরোশো সালে বা ষোলোশো সালে নবাব সিরাজউদ্দৌলা এরকমই করছে, ঘসেটি বেগম, নবাব সিরাজউদ্দৌলা, লর্ড ক্লাইভ, এরকম সতেরোশো সালের কাহিনী পড়ি। সেমভাবে দুই হাজার চব্বিশ দুই হাজার চারশো সালে আর কি, তখন এরকম কাহিনী পড়বে যে দুই হাজার চব্বিশ সালে এরা ওয়ার্ল্ড রাজত্ব করছে, পৃথিবী রাজত্ব করছে। এবং দুই হাজার চব্বিশ সালে যখন নতুন কেউ রাজত্ব করবে এই ওয়ার্ল্ড, এই পৃথিবী, তখন অন্য কেউ শাসন করবে এবং তারা শাসন করবে হয়তো আমাদের থেকে আপগ্রেড ভাবে তারা শাসন করবে। তো এই হলো পৃথিবী আর কি। তখন আমাদের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না।
আকাশও থাকবে, সব কিছু থাকবে, সব কিছু স্বাভাবিক নিয়মে চলবে এবং দিনের মতো দিন যাবে, রাতের মতো রাত আসবে, দিন যাবে, রাত আসবে, প্রকৃতি, কোলাহল, নিয়ম শৃঙ্খলা, মানে প্রকৃতির নিয়ম সব কিছুই চলবে। খালি আমরাই থাকবো না এবং আমি থাকবো না, বাট সব কিছু ঠিক মতো যে যার মতো সব কিছু চলতে থাকবে এবং চলবেই, চলবেই এবং চলবেই। এবং ওই যে চব্বিশশো সাল, পঁচিশশো সাল এইভাবে চলতেই থাকবে এবং আমাদের আর অস্তিত্ব থাকবে না। সো কার কখন মৃত্যু হবে বলা যায় না, কে কখন মৃত্যু হবে বলা যায় না, সবসময় আমাদের প্রস্তুত থাকতে হবে।
আমি যখন মারা যাব, কথার কথা, আমি যদি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের সাতাশ তারিখে যদি মারা যাই বিকাল পাঁচটার সময়, এবং আঠাশ তারিখে আমি আর অনুধাবন করতে পারবো না। যদি সেটা সোমবার হয়, মঙ্গলবার আর আমি অনুধাবন করতে পারবো না, আমি একদম ছিন্ন হয়ে যাবো আর কি। পাঁচটার সময় যদি মারা যাই, বিকাল পাঁচটা একের পরে আর অনুধাবন করতে পারবো না।
কখন মৃত্যু হয়ে যায় কেউ বলতে পারবে না যে কে কখন মরবে। সো আমাদের কখন মৃত্যু হবে আমরা জানবো না। কথার কথা, ওই যে আমি হোন্ডা চালাইতেছি বা সামহাও আমি যাইতেছি, একটা ট্রাক আমাকে অ্যাক্সিডেন্ট করলো, আমি মারা গেলাম। আমি যদি কথার কথা শনিবার দুপুর একটার সময় অ্যাক্সিডেন্ট করি, একটা এক মিনিট আমি অনুধাবন করতে পারবো না। এবং তারপর নিজেরে এই কবরে দেখতে হবে যে দেখাবে যে আমি নিজেই আমার ডেড বডি দেখতেছি এবং আমার ডেড বডিকে নিয়ে কী করা হচ্ছে, গোসল করাচ্ছে, তারপরে আমাকে কাফনে কাপড় ই করাচ্ছে, তারপর খাটিয়াতে রেখে লোকজন কান্নাকাটি করতেছে, এরপর জানাজা হইতেছে, এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলে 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 গোরস্থানের দিকে নিতেছে আর কি, এটা বলে বলে। হ্যাঁ, আমার তারপরে হইতেছে কবর খোঁড়া আছে, এরপরে আমার কবরে শুয়াইছে, আমার কবরে শুয়াইয়ে তারপরে এরকম মাটি দিতেছে এবং সব কিছু আমি দেখতেছি, অর্থাৎ আমি ডেড, নিজেকে মৃত কল্পনা করতে হবে যে I am dead, আমি মৃত, এবং আমি মৃত থেকেই সব কিছু বুঝতেছি, সব কিছু অনুধাবন করতেছি মৃত থেকে, মরে গেছি।